আসসালামু আলাইকুম প্রিয় দর্শক কাব্বা শরীফের ইমাম শাইক আব্দুল রহমান বলেন মাসাজদ আলহারামের ইমাম শাইক আব্দুর রহমান আল রমজানের শেষ দশ দিনের জন্য চমৎকার এক আমলের ফর্মুলা দিয়েছেন এক প্রতিদিন এক দীর্হাম এক টাকা দান করুন যদি দিনটি লাইলাতুল কদরের মাঝে পড়ে তবে আপনি আটচল্লিশ বছর বা এক হাজার মাস পর্যন্ত প্রতিদিন এক টাকা দান করার সবাব পাবেন দুই প্রতিদিন দুই রাকাত নফল সালাত আদায় করুন যদি দিনটি লাইলাতুল কদরের মাঝে পড়ে তবে আপনি আটচল্লিশ বছর পর্যন্ত প্রতিদিন দুই রাকাত নফল সালাত আদায় করার স্বাব পাবেন তিন প্রতিদিন তিনবার সুরা ইকলাস পাঠ করুন যদি দিনটি লাইলাতুল কদরের মাঝে পড়ে তবে আপনি আটচল্লিশ বছর পর্যন্ত প্রতিদিন এক খতম কোরআন পাঠের স্বয়াব পাবেন তিনি আরও বলেন এ কথাগুলো মানুষের মাঝে ছড়িয়ে দিন যারা আপনার এ কথা শুনে আমল করবে আপনিও তাদের আমলের সমপরিমাণ স্বাব পাবেন ইনশাল্লাহ কারণ রাসুল উল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ভালো কাজের পথ প্রদর্শনকারী আমলকারীর সমপরিমাণ সওয়াব পাবে কিন্তু আমলকারীর স্বাবে কোনও ঘাটতি হবে না মুসলিম দুই ছয় সাত চার আল্লাহ সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন আমিন